হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকাল আমি ঘর ঝাড়ছি, মানে ঘর না, বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমি স্কুল যাইনি, আমানকেও নিয়ে যাইনি, কারণ রাত্রেবেলায় ওর কাশি হচ্ছিলো, রাত্রে একটু বমি করেছে, তো সেই জন্য আমি আর সকালবেলায় ওকে স্কুল নিয়ে গেলাম না। তো দেখো, মার ছেলেতে অনেকটা সময় হলো ঘুমিয়েছি, কারণ এই সময়টা তো পাই না ঘুমানোর। তবে আজকে আমার ইচ্ছা ছিল ভোরবেলায় উঠে রান্না করে তবেই আমি স্কুল যাব। স্কুল থেকে এসে আর রান্না করতে একদম ভালো লাগছে না তো সেই জন্য ভাবলাম যে পাঁচটার সময় উঠবো, উঠে কোনো রকম রান্নাটা করে নেবো, ডিম আলুর ঝোল, তারপরে আমি স্কুলে যাব। কারণ এই রোদে গরমে আর এই কদিন এত গরম পড়েছে, মানে কি আর বলবো। তো হঠাৎ করেই ওর শরীরটা খারাপ হলো, বুঝতে পারছি না কি হয়েছে, কাশি হচ্ছে, তো পানি ঘেঁটেছে না অন্য ওয়েদারের কারণে বুঝতে পারছি না। তো যাই হোক, আমি আজকে আর রিস্ক নিলাম না, সেজন্য স্কুলে পাঠালাম না, কারণ এর আগেও হয়েছে, আমি ওকে স্কুলে পাঠিয়েছি, তারপরে ও স্কুলে বমি করেছে যখন কাশি হচ্ছিলো, তো সেই জন্যে আর ওকে স্কুলে পাঠালাম না। তারপরে একটু চা করলাম, আর এই চায়েতেই মা ছেলের হয়ে যাবে, সেই জন্য আলাদা করে আর ঢাললাম না, বিস্কুট আর চা। ও এই বিস্কুটটা খুব ভালোবাসে। তো তারপরে দেখো, মাংস ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসতে পেঁয়াজ, তারপরে হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, নুন, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি কুকারেই রেখেছিলাম, কারণ কুকারেই রান্নাটা করব। তেল তো বেশি করেই দিয়েছি, একবারই ম্যারিনেট করে কুকারে চাপিয়ে দেবো। তো এটা অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল, সকালেই ম্যারিনেট করেছি, আর তারপরে আমি রান্নাটা করব। আর এইদিকে সব কিছু আমি রেডি করে নিয়েছি। তো আলু, তারপরে আমড়া, তার তোমার পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি, তো ওটা আমরা টক করব সেই জন্য। আর এদিকে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, হলুদ মানে আলুটা ভাজবো। আর কুকারে, প্রেসার কুকারে মাংসটা চাপিয়েছি, কারণ প্রেসার কুকারেই দিলাম, সেদ্ধ হতে সময় লাগে, তো সেই জন্য প্রেসারে তাড়াতাড়ি হয়ে যাবে বলে প্রেসার কুকারেই দিলাম। তো আলুটাকে আমি ভালো করে ভেজে নেবো লাল লাল করে, আর আলু দিয়ে মাংসের ঝোল করব, আর করব আমরা টক আর পটল ভাজা। পটল ভাজাটা প্ল্যানে ছিল না, তারপরে সবজিওয়ালা এলো, তো আমি শাক আনতে গিয়েছিলাম, তো শাক কিছুই ছিল না, তো ভাবলাম একটু কিছু ভাজা করি। তো পটল ছিল, অনেকদিন হলো পটল খাইনি, তো পটলটাই নিলাম। আর আমি জানতাম না আমান পটল ভালোবাসে, মানে কি বলবো, ও উচ্ছে ভালোবাসে, উচ্ছে খুব ভালো খায়। আর ওকে ওর উচ্ছে খাওয়া একদিন আমি তোমাদেরকে দেখাবো, ও কতটা এনজয় করে খায়। এমন নয় যে আমি জোর জবরদস্তি খাই, ও নিজেই বলে তুমি একটু উচ্ছা ভাজতে পারো নি, মানে উচ্ছেকেও উচ্ছাই বলে। তো যাই হোক, পটলটাও আজকে খুব ভালো খেয়েছে। আর আমি তো জানতাম না, এরপর থেকে একটু একটু করে ওকে পটল ভাজাও দেবো, সবজি দেবো। বাচ্চাদেরকে যতটা সবজি খাওয়ানো যায় ততই ভালো, তাই না? তো আমানের ছোটোবেলা থেকে ওকে আমি সবজি খাওয়ানোটা অভ্যাস করিয়েছি, ও কিন্তু সবজি খুব ভালো খায়। ও ডাল অতটা পছন্দ করে না, কিন্তু সবজি খুব ভালো খায়। তো দেখো একদিকে রান্না করছি আর একদিকে এই এঁটোগুলো ধুয়ে নিচ্ছি, কারণ কাজটা আমারই এগিয়ে থাকবে। আর রান্না করার পর একবারে ধুতে সে যদি ফেলিয়ে রাখে সে আমাকেই করতে হবে, আর যদি অল্প অল্প করে আমি ধুয়ে রেখে দিই তাহলে কাজটা একটু এগিয়ে যায়, আমারই কাজটা সহজ হয়ে যায়। তো অল্প কটা এঁটো আছে সেগুলো ধুয়ে নেবো। সকালে বাসি এঁটো তো আমি আগেই ধুয়ে নিয়েছি, আর এগুলো রান্না করার পর যেই এঁটোগুলো ছিল সেগুলো আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি। আর এটা ধোয়ার পর তারপরে আমি আবার রান্নাটা আবার করবো। একদিকে তো চাপানো হচ্ছে, একদিকে আলু ভাজা হচ্ছে আর একদিকে মাংসটা হচ্ছে। তো আমি একদিকে ভাবলাম তাহলে ধুয়ে নিই, তাহলে আজকে কাজ শেষ। আর আজকে বাড়িতে আছি বলে তো বাড়িতে আছি বলে মন ইচ্ছায় রান্নাটা আর কি করছি, কারণ যখন স্কুলে যাই এসে আর মনে হয় না যে রান্না করে খাই। অনেক রকম পদ রান্না করা তো অনেক দূরের কথা, মনে হয় যে যদি শুধু একটু ভাত হয় তো শুধু ভাতই খাই, কিন্তু শুধু ভাত আমি খেলেও কি ছেলে খাবে বা আমার বর, তাকেও তো দেওয়া যাবে না, খুব কষ্ট হয় রান্না করতে, এই আর কি। তবুও কী করা যাবে। তো এরপর থেকে আমি প্ল্যান করি যে আমি ভোরবেলায় উঠেই রান্নাটা করব, আর কিছু করার নেই। তো দেখো আমি এরপর আমরা টক করবো, আর ওইদিকে মাংসটা তো হচ্ছেই। আর আমি কিন্তু এতটুকু মাংসতে পানি দিইনি, ওই মাংস থেকেই যে পানিটা বেরোবে সেই পানিতেই রান্নাটা হবে। আর প্রেসার কুকারে আমি ফ্লেমটা একটু লো করে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা। তো দেখো মানে সর্ষের তেল দিলাম, তারপরে ফোড়নে শুকনো লঙ্কা দিচ্ছি, আর দেবো পাঁচ ফোড়ন। তো টক রান্নাতে একটু শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন খুব ভালো লাগে। আর আমার এই টকটা করার কারণ হচ্ছে আমার বর, মানে বর খুব টক খেতে ভালোবাসে, কিন্তু ও জানে না যে আমি টক রান্না করব বা মাংস রান্না করব। ও মনে করেছে আমি স্কুলেই গেছি। তারপরে বরকে বললাম, বর ফোন করলো যে কোথায় আছো এখন? ও তো মানে কাজের ফাঁকে বা টিফিনের ফাঁকে একবার করে ফোন করে। তো আমি বললাম যে আজকে আর স্কুল যাইনি, আমার শরীরটা খারাপ বলে। বললো ঠিক আছে ভালো করেছো। ওকে একটু ঘরেই সকালে পড়তে বসিয়েছিলাম, পড়া করানোর পর আমি রান্নাটা করলাম। তো বললো ঠিক আছে। তো আমি যেহেতু ঘরে রয়েছি সেই জন্য ভাবলাম ওকে একটু টকটা করে দিই, তাহলে ও ভালো ভাতটা খায়। মানে ওই টকটা দিয়েই কিন্তু ভাতটা মাখিয়ে খেয়েছে, মাংস খুব একটা খায়নি।
তো খুব সিম্পল রান্না, আর মানে খুব তাড়াতাড়ি হয়েও যায়। আমড়াটাকে না খোসাটা ভালো করে ছিলেছি, তারপরে আমি আমড়াটাকে শিলে ভালো করে থেতো করেছি। থেতো না করলে বেশ ওর যে ইয়েটা মানে কি বলবো, যে মশলাটা ভেতরে ঢুকবে না, তো সেই জন্য ভালো করে নোড়াতে থেতো করেছি আঁটিগুলো। তারপরে কড়াইয়ে সর্ষে তেল, শুকনো লঙ্কা দেওয়ার পর পাঁচ ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজ, একটা পেঁয়াজ ছিল সেটাকে গ্রেট করেছিলাম। আর গুঁড়ো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। আর যেহেতু এখানে সেরকম কিছু মশলা নেই যে গন্ধ থাকবে, তো খুব একটা যে কষতে হবে তা না। তো কিছুক্ষণ কষানোর পর তারপরে ওই আমড়াটাকে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করবো। এটা তো আর মাছ মাংস নয় যে কষতে হবে, তো একটু দু তিনবার নাড়াচাড়া করার পর আমি পানি দিয়ে ফুটতে দেবো। তারপরে নামানোর আগে চিনি দিয়ে দেবো। আর এই সিম্পল রান্না সত্যিই খেতে খুব ভালো হয়। ভাতের পাশে একটু টক, আমিও যেমন পছন্দ করি, আমার বড় তেমন ঠিক একইভাবে পছন্দ করে, আর আমানও খুব পছন্দ করে। আমরা তিনজনেই খুব টক পছন্দ করি। তো দেখো এই রান্নাটা করছি, আর এদিকে তো মাংস তো হয়েই গেছে, এরপর আলুটা দেবো। আর এইদিকে আমড়াটা দিয়ে দিলাম, যেভাবে বললাম ওইভাবেই রান্না করেছি। আর হঠাৎ করে ফ্ল্যাশটা বন্ধ হয়ে গেল কেন জানি না, সেই জন্য আর কি আমি শেয়ার করতে পারলাম না। তো দেখো মাংসটা প্রায় আমার কষানো হয়েই গেছে, উপরে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এরপর আলু দিয়ে ভালো করে কষাবো। আর এদিকে সবজি এলো, বললাম না রান্না করতে করতে সবজি এসেছিলো, তো শাকই আনতে গিয়েছিলাম, তো শাক ছিল না বলে পটল নিলাম, পটল ভাজা করব। আর সেরকম কিছু সবজি, হ্যাঁ আর টমেটো নিয়েছিলাম, মাংসে টমেটো টমেটো একটু দিয়েছিলাম। আর টমেটোগুলো খুব একটা ভালো ছিল না, ওই তিনটে ছিল, কীরকম একটা কাঁচা কাঁচা ছিল, ওইটাই নিলাম। দুদিন রেখে রান্না করলে ঠিক ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে দিলাম, আমি ওই টমেটোটাই দিয়েছিলাম। মাংসে একটু টমেটো দিলে খুব ভালো লাগে। আর এদিকে অনেক ফ্রেশ ফ্রেশ সবজি ছিল, দেখতেই পাচ্ছ। আর তারপরে হঠাৎ কেন বালা দেখাচ্ছি তোমাদেরকে, কারণ হচ্ছে বাড়িতেই একটা দিদি কসমেটিক বিক্রি করে, মানে আমার বাড়িতে না আর কি, বাড়িতে বাড়িতে যায়। গ্রাম সাইডে দেখবে বাড়িতে বাড়িতে যায়, এখন তো শহরেও আসছে, আমাদের এখানে শহরেও আসছে। তো আমি কিন্তু বেশিরভাগ জিনিসই কিন্তু এই দিদির কাছে বাড়িতে বসে কিনি। সব সময় তো বাজার যাওয়া সম্ভব হয় না, তো সেই জন্য এই দিদির কাছে প্রায় জিনিসই নিই। এমন নয় যে বাড়িতে আসছে বলে খারাপ, প্রত্যেকটা কালেকশান খুব ভালো। এমনকি কসমেটিক নয়, শুধু কসমেটিক তা না, ব্লাউজও আছে, অনেক কিছুই পাওয়া যাবে। আর কাঁচের চুড়িটা আনে না, বালা, কানের, গলার হার অনেক কিছুই আনে, গলার সেট, অনেক কিছুই। তো বাড়িতে আসে, আমি কিনি আর না কিনি আমাকে একবার দেখা করে যায়। তো আমি ভাবলাম আমি তো বালা নেবো, আমার সামনে আবার একটা বিয়ে বাড়ি আসছে, তো যদি যাই অবশ্যই বিয়েবাড়ির ব্লগ একটা পাবে। আমি লাইভেও আমাকে একজন কমেন্ট করেছিল যে বিয়েবাড়ির ব্লগ দাও একটা, তো অবশ্যই একটা বিয়েবাড়ির ব্লগ দেবো, কারণ আমার একটা ননদেরই বিয়ে আছে। তো যদি যাওয়া হয়, এখনও যে যাব কনফার্ম নয়, যদি যাই অবশ্যই আমি শেয়ার করবো। বিয়েবাড়ি যাবো আর ব্লগ করবো না। তো দেখো আমি এই সব রকমই দেখাচ্ছে আমার হাতে পরি পরি, তো এটা পরালো, আমি বললাম আমার হাতে বড় হবে, তো আমার হাতের মাপেই দিল। তো অনেক রকমই দেখাচ্ছে যে এটা দেখ, ওটা দেখ, এটা দেখা। তো আমাকে বলছে তুই কি ব্লগ করিস? আমি বললাম হ্যাঁ। তো বললো ও বেশ ভালো কর, মানে ইউটিউব ব্লগ ও নিজেও খুব, মানে ওই দিদিটা নিজেও খুব ব্লগ ভিডিও দেখে। আমার আগের চ্যানেলটা কিন্তু খুব দেখতো ওই ভিডিওগুলো, বলতো আমাকে যে তোমাকে এই করতে দেখলাম, ওই করতে দেখলাম, আর ভালো লাগে কেউ যদি বলে যে তোমার ভিডিও দেখলাম আমার খুব ভালো লাগে, এই করতে দেখলাম, নিজেকেই খুব ভালো লাগে, তাই না? যেহেতু এই প্রফেশনটা সবজনা পছন্দ করে না, তো সেই জন্য আর কি। অনেকেই আছে যারা খারাপ চোখে দেখে, আমি বুঝতে পারি না এটাকে খারাপ চোখে দেখার কী আছে। আরে আমি এটাতে তো কোনো খারাপ কাজ করিনি, নোংরা কাজ করিনি, তবে পথ চলতে গেলে অনেক কথাই শুনতে হয়। আর আমি দেখেছি এক ইউটিউবারকে যে মানে শুনেছি একটি ইউটিউবারের কথা, একজনকে ফলো করি আমি, সে আমাকে বলতো যে ইউটিউব করতে গেলে কিন্তু ভাই গায়ে চামড়াকে মোটা করতে হবে, না হলে কিন্তু তুমি পারবে না, বিশেষ করে মেয়েদেরকে। তো কথাটা সত্যি খুব সত্য, ইউটিউব করতে গেলে গায়ের চামড়া মোটা করতে হবে। তো দেখো পটল ভাজাও করে নিলাম, আর আমি বালা নিয়েছি, তো সেই ব্লগে আমি দেখাতে পারিনি বালাগুলো, তবে আমি পরের ব্লগে অবশ্যই বালা আর কানেরটা আমি তোমাদেরকে দেখাবো। আমি একটু চাপের মধ্যে ছিলাম বলে আমি ভুলে গিয়েছিলাম। তো মাংস রান্না সবই আমার রান্না বান্না সব কমপ্লিট, রান্নাঘরও ভালো করে পরিষ্কার করে নিয়েছি একদম টিপটাপ। আর ভাতটা আমি শেষে করেছিলাম, তো সেই জন্য আর ভাতটা শেষে চাপিয়েছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়া করার পর লাইভে আসার পর দেখো একটু সন্ধ্যাবেলায় খাবার বানাচ্ছি। তো বর বললো খুব খিদে পেয়েছে, কিছু একটা বানাও। তো কী আর বানাবো, চাউমিন ছিল, চাউমিনই বানাচ্ছি। তেলের ওপর পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা দেওয়ার পর টমেটো দিলাম, তো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিলাম নুন, যাতে একটু তাড়াতাড়ি গলে যায়। খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা, কারণ ও আমাকে যে ফোনে বলবে যে খিদে লেগেছে, আমাকে সেটা বলেনি কো, এসেই বলছে খিদে লেগেছে তাড়াতাড়ি কিছু একটা করো। তো তাড়াহুড়ো করে আর কি চাউমিনটা বানাচ্ছি। তো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। আর এই চাউমিনটা আমি আজকে একটু হলুদ দিইনি, সাদা সাদাই করেছি। আর সাদা সাদা চাউমিন আমার পছন্দ, আমার বরের পছন্দ একটু হলুদ হলুদ। তো আজকে আমার পছন্দেই করেছি। ও সমানে বলছে দেখবে খেতে ভালো হবে না, আমি বললাম খেয়ে তো দেখো। তারপরে খেয়ে বললো না সত্যি খুব ভালো হয়েছে। আরে রান্নাটা আমি ভালোই করি, খুব একটা খারাপ করি না। তো দেখো, আর আজকে বললাম না এত চাপের মধ্যে ছিলাম যে মাংস রান্নার যে ফাইনাল লুকটা তোমাদেরকে শেয়ার করব সেটাও পারিনি। তো যাই হোক, ব্লগ করতে ব্লগ করাটা অনেক অনেকই কঠিন, অনেক কঠিন। ব্লগ করা ইজি ব্যাপার নয়, যারা ব্লগ করে তারাই জানে। আর ইউটিউবে না আসলে বুঝতে পারতাম না যে এটাও একটা ঝামেলা। আগে যখন দেখতাম তখন মনে হতো ইস কি সোজা না, কি ব্যাপারটা সোজা, কিন্তু একদমই না, কঠিন। উপরন্ত মানুষের কাছে অনেক কথাও শুনতে হয়, মনে হয় যে কী যেন একটা অপরাধ করে ফেলেছি ইউটিউবে এসে। তবে যাই হোক, আমি চাই যে তাদের উত্তর যেন আমার কর্ম দিয়েই দিই, আমি মুখে বলে কিছু নয়, আমার কর্ম দিয়ে আমি তাদেরকে উত্তর দিতে চাই। আর জানি না সেই দিনটা কবে আসবে, তবে আমি চাই যেন সেই দিনটা আসুক। যারা এই জিনিসটাকে নিয়ে হেনস্থা করে, যারা ছোটো চোখে দেখে, তারা তারা যেন এই উত্তরটা ঠিক পেয়ে যায়, ঠিক আছে? তো চলো, চাউমিনটা আমার হয়েই গেছে। আর আমি অল্প অল্প করে দিয়ে তারপরে একবারে পুরোটাই দিয়ে দিইনি, কারণ তাহলে না কি হয় মশলাটা সব জায়গায় ঢোকে না। মানে এই ডিম পেঁয়াজ বেশি কিছু দিইনি, সিম্পলভাবে রান্না করেছি, খুব একটা ঝালও দিইনি আর লঙ্কার গুঁড়ো দিইনি। আমি কি করেছি, তেলটা যখন দিয়েছিলাম না, দুটো শুকনো লঙ্কা গোটা দিয়েছিলাম, শুকনো লঙ্কাটা ভেজে রেখেছি, ওই লঙ্কাটাই হাতে করে গুঁড়িয়ে নিয়েছিলাম, মানে চিলি ফ্লেক্সের মতো আর কি। তো ওপরে ওই চিলি ফ্লেক্সটাই দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করব, তাহলেই আমাদের চাউমিন রেডি। এবার খাওয়া খাবো। তো আমার বর বলছে আর ভাজো না, আমার খুব খিদে লেগেছে, মানে এতটাই খিদে লেগেছে মানে কি বলবো। তো আমি ওকে বললাম যে তুমি আমাকে ফোনে বলতে পারো যে পায়েল কিছু একটা বানিয়ে রাখো, আমার খিদে পেয়েছে, আমি প্রচণ্ড খিদে পেয়েছে। আর খিদে পাওয়ারই কথা, মানে খুব একটা যে কাজ করতে গেলে রেস্ট পাই তা না যে খাওয়া দাওয়া করবে, ওই বিকেলে একটু চা খায় বাস এইটুকুই। তো খিদে তো পাবেই না, আর কাজ করলে বেশি একটু খিদে পায়, যারা কাজ করে তারাই জানে। তো আমাদের সাদা সাদা চাউমিন ফুড রেডি, সস ছিল না বলে দিইনি।
তো চলো ভিডিওটি আর বাড়াবো না, এখানেই এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যাদের ভালো লাগবে জোর করবো না, যাদের ভালো লাগবে তারা প্লিজ একটা লাইক করো আর কমেন্টে জানাও যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। দুদিন হলো ভিডিওগুলো রিচ ভালো যাচ্ছে না কো, সেটা আমি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো।